ram mandir উদ্বোধন রয়েছে, আপনারা সকলেই জানেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বিজেপি পার্টি, কেন্দ্র সরকার তারা প্রচার চালাচ্ছে যে ram mandir উদ্বোধন বাইশ তারিখে। এবং এই বাইশ তারিখে ram mandir উদ্বোধন নিয়ে আপনারা ইতিমধ্যে আমার হেডলাইন বা টাইটেল দেখে বুঝতে পেরেছেন কি বিষয় নিয়ে আজকে ভিডিও করতে যাচ্ছি। ram mandir ভেঙে ফেলা হবে এমন উস্কানিমূলক কথাবার্তা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। কে বলছে, কেন বলছে, কি বিষয় বলছে, তার উদ্দেশ্য কি, এ বিষয় নিয়ে বিস্তারিত আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। সর্বপ্রথম আপনারা একটি ভিডিও দেখাবো। এনার নাম হলো নরসিংহ নরসিংহানন্দ মহারাজ বা এমন একটা কিছু হবে। ইতিপূর্বে তিনি এই উস্কানি দেওয়ার জন্য কিন্তু জেলে গেছিলেন এবং সুপ্রিম কোর্ট বারবার তারা বলছে, সুপ্রিম কোর্ট বারবার তারা বলছে যে কোন রকম ভাবে, সুপ্রিম কোর্ট বারবার যেটা বলছে যে কোন রকম ভাবে এই হেট স্পিচ বা ঘৃণা বক্তব্য বন্ধ করতে হবে। কিন্তু কোথায়, শুনুন বক্তব্যটি।
जब ram mandir टूटा, भारत में मुट्ठी भर मुसलमान थे, मुट्ठी भर मुसलमान, ये मोहम्मद के मानने वाले, और आज कम से कम पैंतीस करोड़ तो ये है ही। जिस दिन आप ये संकल्प आप अपने यहाँ त्योहार मना रहे होंगे, उस दिन वो अपने हथियार पहना रहे होंगे कि बहुत जल्दी हम इस ram mandir को तोड़ेंगे। और ये कहने में उनका छोटे से छोटा आदमी भी गुरेज नहीं करता। टीवी पर बैठे हुए उनके लोग, गली में भूल सुअरों की तरह घूमते हुए उनके पिल्ले, उनके प्रोफेसर, उनके वाइस चांसलर, उनके नेता, संसद में बैठे हुए उनके सांसद, सब ये संकल्प लेते हैं कि आने दीजिए, जिस दिन भारत का प्रधानमंत्री मुसलमान बनेगा, सबसे पहला काम होगा ram mandir को तोड़ना। ये सबसे पहला काम।
আপনাদেরকে প্রথম অংশটি শোনালাম, বাকি অংশ শোনানোর চেষ্টা করব। কি বললেন ইনি এখানে, যে কোনোদিন যদি ভারতবর্ষের প্রধানমন্ত্রী মুসলমান হয় তাহলে সর্বপ্রথম ram mandir ভাঙা হবে। লক্ষ্য উদ্দেশ্যটা বুঝতে পারছেন? আচ্ছা, এই ভারতবর্ষে যেখানে একশো তিরিশ কোটি মানুষ থাকে, যার মধ্যে প্রায় তিরিশ পঁয়ত্রিশ কোটি মুসলমান এবং একশো কোটি কাছাকাছি হিন্দু সম্প্রদায়ের মানুষ এবং আদার্স মিলিয়ে কয়েক কোটি মানুষ, প্রায় একশো তিরিশ চল্লিশ কোটি মানুষ, সেখানে এই এই যে সবাই সম্প্রীতির সঙ্গে মিলে মিশে একটা, আমরা শুধু পশ্চিমবাংলার কথা বলছি না, সারা ভারতবর্ষ ঘুরেছি। আপনারা জানেন বিভিন্ন কাজে আইনজীবী মোফাক্কেরুল ইসলাম সাহেবের সঙ্গে পুরো ভারতবর্ষের বিভিন্ন জায়গায় গেছি। সেখানে গিয়ে দেখেছি যে সাধারণ মানুষের মধ্যে এই বিষয়টা নেই, এই হিন্দু মুসলমান ram mandir বাবরি মসজিদ এই বিষয়টা কিন্তু নেই। তারপরেও দেখলেন কিভাবে উস্কানি দেওয়া হচ্ছে এবং এই সমস্ত মানুষগুলো যে জেলের বাইরে আছে, এটাই আপনার ভাবতে কিন্তু খুব মানে কি বলবো, মানে এটা স্বাভাবিক নয়, অস্বাভাবিক যে তিনি জেলের বাইরে রয়েছেন। বলা হচ্ছে যেদিন প্রথম, যেদিন ভারতের মুসল ভারতের কোনো বলছে যে কোনোদিন যেদিন ভারতের প্রধানমন্ত্রী কোনো মুসলমান হবে সেদিন আপনার Ram mandir ভেঙে ফেলা হবে। একটা ঝামেলা এতদিন পরে, জানেন যে যে বিষয়টা আপনারা জানেন যে রাম মন্দিরকে কেন্দ্র করে, Ram mandir বাবরি মসজিদকে কেন্দ্র করে ভারতবর্ষে দীর্ঘদিন একটা রাজনীতি, পলিটিক্স, একটা মানুষের মধ্যে মনের মধ্যে একটা যে বিষয়গুলো চলছিল, বাইশে জানুয়ারি সেই Ram mandir উদ্বোধন হতে চলেছে। সেখানে ভালো খারাপ বা বিভিন্ন বিষয়গুলো আলাদা দিকে রেখে দিন, আমি সেই বিষয়ে যাচ্ছি না। কিন্তু কি উস্কানি দেওয়া হচ্ছে, মানে যেদিন ভারতের মুসলমান প্রধানমন্ত্রী কোনো মুসলমান হবে সেদিন নাকি Ram mandir ভেঙে ফেলা হবে। কি ধরনের উস্কানিমূলক বক্তব্য, মানে এই উস্কানিমূলক বক্তব্য দিয়ে আজকে কিন্তু ভারতবর্ষের সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করা হচ্ছে। আমরা কি দেখছি, পশ্চিম বাংলাতে বিজেপি নেতা শুভেন্দু অধিকারী, তিনি আমাদের রাজ্য সরকার অর্থাৎ তৃণমূল সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি দুদিন আগে ঘোষণা করেছেন যে আমাদের পশ্চিম বাংলায়, তিনি ঘোষণা করেছেন আমাদের পশ্চিম বাংলায় ওই বাইশে ডিসেম্বর বাইশে জানুয়ারি যেদিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি ভারতবর্ষের গণতান্ত্রিক পরিকাঠামোকে ধ্বংস করে, ভারতবর্ষ একটি ধর্মনিরপেক্ষ দেশ, একটি গণতান্ত্রিক দেশ, সংবিধান মেনে চলা দেশ, সেই দেশের ধর্মনিরপেক্ষ একজন প্রধানমন্ত্রী মানে ওই যে জায়গা, প্রধানমন্ত্রীর যে গদি বা যে সিট, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু তিনি যাবেন আপনার Ram mandir উদ্বোধন করতে। আর সেদিন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তার দলকে নির্দেশ দিয়েছেন যে পশ্চিমবাংলার প্রত্যেকটা ব্লকে, প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা অঞ্চলে সম্প্রীতি বা সংহতির মিছিল করতে। কিভাবে সম্প্রীতির মিছিল বা সংহতি সংহতির মিছিল করতে বলছেন বলেছেন সেখানে সর্বধর্মের মানুষজন থাকবে, অর্থাৎ হিন্দু থাকবে, হিন্দু ধর্মগুরু থাকবে, মুসলমান ধর্মগুরু থাকবে, মুসলমানরা থাকবে, খ্রিস্টান ধর্মগুরু থাকবে, খ্রিস্টান মানুষজন থাকবে। আপনার যেহেতু আমি দুদিকে তাকাচ্ছি, অনেকে আপনারা ভাবছেন যে বারবার কেন ক্যামেরা থেকে অন্যদিকে তাকাচ্ছে। আসলে ইউটিউব, ইনসাফ বাংলা ইউটিউব এবং ইনসাফ বাংলা ফেসবুক পেজ, এই দুটো জায়গায় লাইভ হচ্ছে, তাই আমার দুটো ফোনের দিকে তাকাতে হচ্ছে। তাই আপনারা যারা ইউটিউবে ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করুন, কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য জানান, চেষ্টা করব কমেন্ট পড়ে পড়ার। এবং ফেসবুকে যারা আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের পেজটি লাইক এবং শেয়ার বা ফলো করে রাখবেন, ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, ভিডিওটি প্রচুর শেয়ার করুন। যাই হোক, যে বিষয় নিয়ে বলছিলাম যে সেদিন মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে সংহতি মিছিল বা সম্প্রীতির মিছিল করবে, যদিও সেই মিছিলের বিরোধিতা করেছেন আমাদের ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী। শুভেন্দু অধিকারী তিনি তো শুভেন্দু অধিকারী তিনি তো মিছিলের বিরোধিতা করে তিনি একেবারে হাইকোর্টে চলে গেছেন। হাইকোর্টে তিনি আজকে ধাক্কা খেয়েছেন এবং হাইকোর্টে ধাক্কা খেয়েছেন এবং হাইকোর্ট থেকে বলা হয়েছে যে এই মিছিলের কোনো অসুবিধা নেই, মিছিল করতে পারে, অর্থাৎ শুভেন্দু অধিকারীরা ধাক্কা খেয়েছে। এবং আমাদের রাজ্যের যিনি রাজ্যপাল তিনিও কিন্তু পুলিশ প্রশাসনের কাছে আবেদন করেছেন যাতে চব্বিশ তারিখ বাইশ তারিখে যে সংহতি বা সম্প্রীতির মিছিল, সেখান থেকে কোনো রকম যাতে কোনো গন্ডগোল বা ঝামেলা না হয় বা কোনো রকম ভাবে কোনো ঘটনা না ঘটে, এই বিষয়টা নিয়ে তিনিও কিন্তু জানিয়েছেন যে যাতে সম্প্রীতি বা শান্তি বজায় থাকে, খুব ভালো জিনিস। কিন্তু প্রশ্ন হলো এখানে দুটো। এক নম্বর প্রশ্ন হলো যে যেখানে নরসিংহ নরসিংহানন্দ মহারাজ বা ওই যে মহারাজজি যিনি যিনি আর কি আপনার কি বলে, দাঁড়ান এক মিনিট, নরসিংহানন্দ মহারাজ যিনি এই বক্তব্যটি দিলেন, আপনাদেরকে প্রথমে শোনালাম, তিনি কি বললেন নরসিংহানন্দ মহারাজ, যে যেদিন ভারতের মুসলমান কোন প্রধানমন্ত্রী হবে সেদিন নাকি রাম মন্দিরটা আগে ভালো মানে আগে কি বলে ভাঙা হবে এবং ram mandir ভাঙা হবে, হিন্দুরা তোমরা এক হয়ে যাও, যেদিন কিন্তু আবার ভারতবর্ষে ram mandir ভাঙা হবে, আবার ভাঙা হবে মানে কি, তাহলে ইতিপূর্বে ram mandir ভাঙা হয়েছিল, তিনি এটা সাব্যস্ত করতে চাইছেন। কিন্তু সুপ্রিম কোর্ট তার জাজমেন্টে খুব পরিষ্কারভাবে সেখানে বলেছিল যে এই যে বাবরি মসজিদের মধ্যে এখানে কোনো মূর্তি পাওয়া যায়নি, কোনো বিষয় নয়, তাহলে কেন ram mandir করার অর্ডার দেওয়া হলো? কারণ এই ভারতবর্ষের একশো কোটি হিন্দুর আস্থা এবং ভরসা এবং তাদের বিষয়, তাদের দিকে তাকিয়ে একটা রায় দিয়ে দেওয়া হয়েছে। এই বিষয়টা নিয়ে আপনারা বিভিন্ন রাজনৈতিক নেতা, আইনজীবী, সমাজকর্মী তাদের মুখে শুনেছেন, এই বিষয়ে আমি যাচ্ছি না। কিন্তু সেখানে নরসিংহানন্দের মতো একজন কি বলবো উগ্রবাদী একজন, গেরুয়া বসনটা পরে, আমার তো মনে হয় এই নরসিংহানন্দের বিরুদ্ধে হিন্দু সম্প্রদায়, হিন্দু ধর্মের মানুষজন এবং যারা সম্প্রীতিতে বিশ্বাসী, ধর্মনিরপেক্ষতায় বিশ্বাসী, শান্তিতে বিশ্বাসী, সেটা হতে পারেন আপনি হিন্দু, হতে পারেন আপনি সনাতনী, হতে পারেন আপনি শিখ, হতে পারেন আপনি খ্রিস্টান, হতে পারেন আপনি জৈন, হতে পারেন আপনি বৌদ্ধ, আপনাদের উচিত এই নরসিংহানন্দ মহারাজ এই জঙ্গিটার বিরুদ্ধে, এই উগ্রবাদী, এই গেরুয়াপন্থী, এই যে মানে গেরুয়া বসনটা গায়ে দিয়ে নিয়ে তিনি হিন্দু সেজে, অ্যাকচুয়ালি হিন্দু নয়, মানে জঙ্গিদের সন্ত্রাসবাদীদের কোনো জাত ধর্ম বা বা এমন কিছু হয় না, কাস্ট এগুলো হয় না, তাদের একটাই পরিচয়, তারা উগ্রবাদী, তারা জঙ্গি, তারা সন্ত্রাসী, তারা দাঙ্গাবাজ। তো নরসিংহানন্দর যে কথাবার্তায় কিন্তু তেমনটাই মনে হচ্ছে। দেখুন, একটা শ্রেণীর মানুষ উৎসবের মধ্যে মেতে রয়েছে, আর একটা শ্রেণীর মানুষ একটা দুঃখ বা একটা দুঃখ যাপনের মধ্যে রয়েছে। কারণ যে ভারতবর্ষ একটা ধর্মনিরপেক্ষ দেশ, সেখানে ভারত সরকারও ধর্মনিরপেক্ষ হওয়া উচিত। সেই সরকার একটা মন্দির করছে, সেই সরকারের প্রধানমন্ত্রী, ভারত সরকারের প্রধানমন্ত্রী সেই মন্দির উদ্বোধন করতে যাবেন এবং সেটা নিয়ে তিনি যথেষ্ট তদারকি করছেন। এই বিষয়গুলো একটা যেমন চিন্তার কারণ, এই চিন্তার কারণ বুঝেই হয়তো পশ্চিমবাংলার বুদ্ধিজীবী, সমাজকর্মী, সাধারণ নাগরিক তারা কিন্তু বাইশ তারিখে অমর্ত্য সেনের মতো নোবেল প্রাইজ, নোবেল পুরস্কার পাওয়া মানুষ, তারা কিন্তু কলকাতার একটা মিছিল করছে এবং দুপুর তিনটের সময় তারা আপনার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে একটি অনুষ্ঠানও করতে চলেছে। অন্যদিক থেকে দুটো যে বিষয় আপনাদেরকে বললাম, আরো একটি বিষয় কি, শুভেন্দু অধিকারী তিনি এই মিছিলের বিরুদ্ধে, এই তৃণমূল কংগ্রেসের যে সংহতি মিছিল বা সম্প্রীতি যাত্রা, তার বিরুদ্ধে তিনি হাইকোর্টে গিয়েছেন এবং রাজ্যপাল, আমাদের রাজ্যের রাজ্যপাল তিনিও কিন্তু এটা নিয়ে আশঙ্কা প্রকাশ করেছে যাতে এই অনুষ্ঠান, এই মিছিল, এই সংহতি বা সম্প্রীতির মিছিলকে কেন্দ্র করে কোনো রকম অশান্তি বা কোনো রকম ঝামেলা যাতে না হয়, এই বিষয়টা কিন্তু নিয়ে তিনি চিন্তিত। কিন্তু চিন্তিত হওয়ার কারণ কি এগুলো? একটা সম্প্রীতি বা শান্তির মিছিল বা সংহতির মিছিল, সর্বধর্মের মানুষ যেখানে রয়েছে সেখান থেকে কোনো রকম ভাবে কি কোনো অশান্তি হওয়ার কথা? আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন হ্যাঁ কি না। সম্প্রীতি বা সংহতির মিছিল থেকে কোনো রকম অশান্তি কি হওয়া হতে পারে? কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমার তো মনে হয় যে ninety nine point nine percent সম্ভাবনা রয়েছে যে কোনো অশান্তি ঝামেলা নয়, বরঞ্চ সব ধর্মের মানুষ যখন একসঙ্গে রাস্তায় নামবে, হাঁটবে, ভারতবর্ষের সাধারণ মানুষের সমস্যা নিয়ে কথা বলবে, ভারতবর্ষের বেকারত্বের সমস্যা নিয়ে কথা বলবে, ভারতবর্ষের আপনার গরিব মানুষদের হয়ে কথা বলবে, ভারতবর্ষের যে সমস্যাগুলো রয়েছে কর্মসংস্থানের সমস্যা নিয়ে কথা বলবে, তখন একে অপরে যখন কাঁধে কাঁধ মিলিয়ে হাঁটবে, ভারতবর্ষ জিন্দাবাদ, জয় হিন্দ, এই সমস্ত স্লোগান দিয়ে, জয় বাংলা, এই সমস্ত স্লোগান দিয়ে যখন জনগণ জনগণ মন অধিনায়ক জয় হে এই জাতীয় সঙ্গীত পরিবেশন হবে, আমার সোনার বাংলা আমি তো এই সরি আমাদের পশ্চিমবাংলার যে সঙ্গীত রয়েছে এই সমস্ত সঙ্গীত পরিবেশন হবে, সেখানে সম্প্রীতি, ভ্রাতৃত্ব, ভালোবাসা, বন্ধন আটুট থাকবে। যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে তিনি প্রথমে কালীঘাট মন্দিরে যাবেন, তারপরে গুরুদ্বার বা মসজিদ বা বিভিন্ন আরো ধর্মস্থানে যাবেন। যদিও এটা নিয়ে পক্ষে বিপক্ষে অনেক মত রয়েছে, মন্দির মসজিদে যাওয়ার প্রয়োজন ছিল কিনা, ওই দিন অনুষ্ঠান করা হবে কিনা, এগুলো নিয়ে কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল, সমাজকর্মী অনেকে অনেক রকম ভাবে প্রশ্ন তুলেছে, সেটা আলাদা বিষয়। কিন্তু ভাবুন, এই যে নরসিংহানন্দ যে বক্তব্য, যে মন্তব্য তিনি করছেন যে ram mandir ভাঙা হতে পারে, ram mandir তৈরি হচ্ছে যেখানে হাই সিকিউরিটি থাকবে, যেখানে কিনা আমাদের দেশের সেনা জওয়ান নয়, সেখানে আরো উন্নত মানের কোনো মানে সিকিউরিটি সেখানে দেওয়া হবে। সেনা জওয়ানরা তো থাকবেই, সঙ্গে হয়তো আরো উন্নত মানের সিকিউরিটি দেওয়া হবে। কারণ এই রাম মন্দিরকে, এই ram mandir অত্যন্ত একটা সেন্সিটিভ একটা এরিয়া, এই যে অযোধ্যা যে এরিয়াটা একটা সেন্সিটিভ এরিয়া, যে কোনো মুহূর্তে ঝামেলা, অশান্তি বা পরিবেশ মানে পরিস্থিতি খারাপ হওয়ার মতো সিচুয়েশন হলেও হতে পারে। যদি পুলিশ প্রশাসন সতর্ক থাকে তাহলে কোনো অশান্তি হবে না। এই Ram mandir, আমরা জানি আমাদের ভারতবর্ষের তাজমহল, আমাদের পশ্চিমবাংলার যে সমস্ত ভালো ভালো জায়গাগুলো রয়েছে, ভিক্টোরিয়া বা আপনার সায়েন্স সিটি যে ঘোরার জায়গাগুলো রয়েছে, এবং ভারতবর্ষের যে বিভিন্ন যে জায়গাগুলো রয়েছে, সেই লালকেল্লা থেকে শুরু করে তাজমহল থেকে শুরু করে যে বিভিন্ন রকম যে ঘোরার জায়গাগুলো রয়েছে, সেই জায়গাগুলোতে নিরাপদ নিরাপত্তা কতটা আঁটো সাঁটো সেটা কিন্তু যারা গিয়েছেন তারা জানেন। তাজমহলে যারা গিয়েছেন নিরাপত্তা কতটা আঁটোসাঁটো, সেখানে কোনো রকম ধূমপান ভিতরে করা যায় না, কোনো রকম নেশা করা যায় না, কোনো রকম দেশলাই কাঠি বা এই সমস্ত জিনিস নিয়ে ঢোকা যায় না, খুব ভালো সিকিউরিটি। তাহলে রাম মন্দিরে কি ধরনের সিকিউরিটি হবে সেটা আপনারা আন্দাজ করতে পারছেন। সেখানে নরসিংহানন্দ আপনাদেরকে যে ভিডিও দেখালাম, সেই এই লকটা একটু খুলে দিয়ে যেত, সেখানে নরসিংহানন্দর যে ভিডিও আপনাদেরকে দেখালাম, তিনি সেখানে কি বললেন আপনারা শুনলেন, এবং আরো একবার আপনাদেরকে শোনাবো। লকটা খোল।
আরো একবার আপনাদেরকে নরসিংহানন্দের যে বক্তব্য শোনান, শুনুন।
होगा Ram mandir को तोड़ना। एक बात बताऊं आपको, आप जिस मंदिर को बनाते हैं, यदि आप उसकी सेवा और सुरक्षा का इंतजाम नहीं करते तो उस मंदिर के टूटने के साथ ही आपके वंश का विनाश शुरू हो जाता है। अगर ये Ram mandir दोबारा से टूटा, ये बड़ी अकड़ती हुई आवाज है, इसमें कोई शक नहीं, क्योंकि ये हिंदुस्तान की अकेली आवाज है जो इस बात को कह सकती है। लेकिन अब की बार अगर ये Ram mandir टूटा तो ये याद रखना हिंदुओं, भारत भूमि पर तुम्हारा नामो निशान फिर नहीं बचने वाला। इसलिए।
কত বড় সন্ত্রাসবাদী আপনারা ভাবুন এবারে, কত বড় সন্ত্রাসবাদী হলে এমন কথা বলতে পারে। মন্দির তৈরি হচ্ছে, মন্দির বাইশ তারিখে উদ্বোধন হবে, সেটা নিয়ে তোড়জোড় চলছে, বিশাল একটা সিকিউরিটি রয়েছে এবং ওই অযোধ্যা উত্তরপ্রদেশের মধ্যে অবস্থিত, যেখানে মুখ্যমন্ত্রী হলেন যোগী আদিত্যনাথ, সেই যোগী আদিত্যনাথ সেখানকার মুখ্যমন্ত্রী এবং আমাদের দেশের প্রধানমন্ত্রী হলেন নরেন্দ্র মোদী। অর্থাৎ উত্তরপ্রদেশে বিজেপির সরকার, আমাদের দেশে অর্থাৎ ভারতবর্ষে বিজেপির সরকার, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি একজন হিন্দু, বিজেপি আরএসএস এর লোক, দেশের রাজ্যের অর্থাৎ উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী তিনি একজন হিন্দু, যোগী তিনিও আরএসএস থেকে আসা বিজেপি নেতা, তারপরেও মন্দির ভাঙার আশঙ্কা করছে। ভারতবর্ষের একশো তিরিশ কোটি চল্লিশ কোটি মানুষের মধ্যে একশো কোটি হিন্দু, তিরিশ থেকে পঁয়ত্রিশ কোটি মুসলিম এবং আদার্স চার পাঁচ কোটি আরো অন্যান্য ধর্মের মানুষ, যেখানে একশো কোটি হিন্দু সম্প্রদায়ের মানুষ। এবং সব থেকে আশ্চর্যজনক বিষয় হলো ভারতবর্ষের প্রধানমন্ত্রী হিন্দু, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী হিন্দু, আমাদের পশ্চিমবাংলার, আচ্ছা আমি ভারত আর উত্তরপ্রদেশের কথাই বলি, উত্তরপ্রদেশের সব শুধুমাত্র সংখ্যালঘু উন্নয়ন মন্ত্রী যিনি, তিনি সম্ভবত মুসলিম বিজেপির, তাছাড়া সমস্ত নেতা মন্ত্রী সেখানে হিন্দু। আমাদের ভারতবর্ষের রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, আপনার উত্তরপ্রদেশের রাষ্ট্রপতি, রাজ্যপাল, আমাদের ভারতবর্ষের স্বাস্থ্যমন্ত্রী, খাদ্যমন্ত্রী, ধর্মমন্ত্রী, সংখ্যালঘু উন্নয়ন মন্ত্রী, যা আছে প্রত্যেকটা নেতা, মানে বিজেপির প্রত্যেকটা নেতা, মানে আপনার এমএলএ, এমপি, তারা প্রত্যেকে অমুসলিম অর্থাৎ হিন্দু সম্প্রদায়ের মানুষ। সেখানে বলা হচ্ছে যদি আগার মন্দির টুটা, আগার মন্দির ভেঙে, মানে যদি মন্দির ভেঙে দেয়, যদি মন্দির ভেঙে যায়, এই সমস্ত কথাগুলো বলে আর এরা জেলের বাইরে থাকে, এটা আশ্চর্য হই। ওমর খালিদ, শারজিল ইমাম, হ্যাঁ আপনার আরো বেশ কিছু মানুষজন যারা জেলের মধ্যে রয়েছেন, যদিও সেটা বিচারাধীন বিষয়, কোর্ট তাদের বিচার করবে, কিন্তু তাদের যারা সমর্থক তারা বলেন যে না, এমন কোনো উস্কানিমূলক কথা তারা বলেনি, এমন কোনো ভুল তাদের নেই যার জন্য এই দীর্ঘদিন ধরে জেলের মধ্যে রেখে দেওয়া হচ্ছে। এই সমস্ত বিষয়গুলো কিন্তু রয়েছে। দীর্ঘদিন আপনারা জানেন কাফিল খান, তাকে জেলে রেখে দেওয়া হয়েছিল। আর এই নরসিংহানন্দ মহারাজ যিনি কিনা বলছেন আগার মন্দির টুটা, যদি আবার মন্দির ভেঙে যায় বা ভেঙে দেয় তাহলে হিন্দুদের অস্তিত্ব থাকবে না। মানে হিন্দু ধর্মের কি রক্ষাকর্তা উনি?
এটা আগে আমাদের হিন্দু ভাই বোনেদেরকে ঠিক করতে হবে, হিন্দু ধর্মের রক্ষাকর্তা কে, হিন্দু ধর্মের ভগবান কে, এটা আগে ঠিক করতে হবে। আর যদি মনে করেন যে না ভুল কথা বলছে, গেরুয়া বসনটা গায়ে দিয়ে ধর্ম ব্যবসা করছে, গেরুয়া বসনটা গায়ে দিয়ে সম্ভবত এই উস্কানিমূলক কথাবার্তা বলে দেশের পরিবেশ, পরিস্থিতি, সম্প্রীতি, ভালোবাসা, ভ্রাতৃত্ব নষ্ট করতে চাইছে, তাহলে অবশ্যই আমি বলবো হিন্দু, খ্রিস্টান, জৈন, শিখ, ইসাই, বৌদ্ধ যারা আছেন আপনারা রাস্তায় নামুন, আর না হলে এই নরসিংহানন্দের বিরুদ্ধে ভারতবর্ষের বিভিন্ন থানায় আপনারা এফআইআর করুন যে উস্কানি দিচ্ছে। Ram mandir এখন প্রসেসিং চলছে, এখনো কমপ্লিট হয়নি, বাইশ তারিখে উদ্বোধন হবে, তারপরেও কিন্তু মন্দির কমপ্লিট হতে বিশেষজ্ঞরা বলছেন যে আরো এক থেকে দু বছর, আরো প্রায় দু বছর সময় লাগবে। সেই মন্দির নিয়ে কি বলা হচ্ছে, আগার মন্দির টুটা, যদি মুসলমানরা যখন মন্দির ভেঙে দেবে, মানে উনি মনে হয়, মানে কি বলবো বুঝতে হয়, গুনিন টুনিনরাও এত ভুলভাল ভাঁট বকে বলে মনে হয় না, মানে পাগল যারা, মানে গাঁজা খায়, ড্রিঙ্ক করে, ভাং খায়, যে সমস্ত নেশার জিনিসপত্রগুলো আছে, নেশা করার পরেও যে এতটা ভুল বকে এটা আমার জানা ছিল না। আগার যদি মুসলমানরা মন্দির ভেঙে দেয় হিন্দুদের অস্তিত্ব থাকবে না। কেন মুসলমানরা মন্দির ভাঙতে যাবে? কেন মুসলমানরা মন্দির ভাঙতে যাবে? যে ঘটনাগুলো একটা সময় ঘটেছিল, যেগুলো বলা হয়, কিছু ঘটনা বলা হয় কাল্পনিক, তৈরি করা হয়েছে রাজনৈতিক স্বার্থে, কিছু ঘটনা হয়তো ঘটেও ছিল। আজকে দিনে আমি আজকে যখন দু হাজার চব্বিশ সালে আমি বিলং করছি, আজকে দিনের ঘটনা, আজকে দিনের পরিস্থিতি, আজকে মানুষের কাছে কাজ নেই, কর্মসংস্থান নেই, শিল্প নেই, আজকে পরিযায়ী শ্রমিকের সংখ্যা প্রত্যেকটা রাজ্যে পরিযায়ী শ্রমিকের সংখ্যা রয়েছে। আপনারা বলছেন গুজরাট গুজরাট মডেল, শুধুমাত্র পশ্চিমবাংলার মানুষ যে বাইরের রাজ্যে কাজে যায় এমনটা নয়। গুজরাটে গিয়েছি, সেখানেও দেখেছি উত্তরপ্রদেশের পরিযায়ী শ্রমিকরা সেখানে অটো রিক্সা চালাচ্ছে, সেখানে ওই চপ বিক্রি করছে, সেখানে ছাতু বিক্রি করছে, সেখানে ওই শ্রমিকের কাজ করছে। আপনি চলে যান যে যে কোনো রাজ্যে চলে যাবেন, তুলনামূলক অনেকটা উন্নত কেরালা, কেরালার মানুষজন সেভাবে কিন্তু বাইরে ঘাটে থাকে না। তবে হ্যাঁ, কেরালার বহু মানুষ আবার দেখুন দুবাইয়ে থাকে, আরবে থাকে, সৌদি আরবে থাকে, কুয়েতে থাকে, আমেরিকায় থাকে, চাকরি করে তারা। প্রত্যেকটা ভারতবর্ষে বর্তমানে যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো চাপা দিতে নরসিংহানন্দর মতো যারা জেলে থাকা উচিত, তারা কিন্তু আজকে বাইরে বেরিয়ে এসে যে উস্কানিমূলক কথাবার্তা, যে নোংরামি তারা করছে, এর তীব্র ধিক্কার জানাচ্ছি। এবং আপনারা কমেন্ট বক্সে জানান যে মন্দির এখনো তৈরি হলো না, এখন থেকে ভেঙে যাওয়ার বা ভেঙে ফেলার আশঙ্কা করা হচ্ছে। আসলে এমন কোনো আশঙ্কা নেই, জীবনেও আর রাম মানে Ram mandir ভাঙবে না, এটা একেবারে মিথ্যে কথা, বাজে কথা এবং উস্কানি দিচ্ছে। এই উস্কানি দাতাদের শাস্তি কি হওয়া উচিত, নরসিংহানন্দের মতো এই উস্কানি দাতাদের শাস্তি কি হওয়া উচিত, আপনারা কমেন্ট বক্সে জানান। হ্যাঁ, এটা সত্য কথা যে বাবরি মসজিদ যে জায়গায়, অযোধ্যা যে জায়গায় বাবরি মসজিদ ছিল, সেই বাবরি মসজিদের জায়গাতে যে Ram mandir তৈরি হচ্ছে এবং সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে সেই রায়ের ভিত্তিতেই কিন্তু সেই মন্দির তৈরি হচ্ছে। এটা নিয়ে অনেক মুসলমানের মধ্যে মনের মধ্যে একটা ক্ষোভ আছে, ব্যথা আছে, দুঃখ আছে, কারণ তাদের বক্তব্য যে আমরা কয়েকশো বছর ধরে এই মসজিদ দেখে আসছি। আমার দাদু বলেছিল ওখানে মসজিদ ছিল, তার দাদু বলেছিল ওখানে মসজিদ ছিল, অর্থাৎ কয়েকশো বছর ধরে। তাহলে হঠাৎ করে এই গল্প তৈরি করা হলো কেন? হঠাৎ করে এই মসজিদ কেন ভেঙে ফেলা হলো? যারা ভেঙে ফেললো তারা কেন শাস্তি পেল না? এর পেছনে সব রাজনৈতিক, সেই সময় কংগ্রেসও জড়িত ছিল, বিজেপি তো ছিলই, কংগ্রেসও সেই সময় জড়িত ছিল। এই সমস্ত বিষয় নিয়ে মনে একটা ক্ষোভ, দুঃখ, ব্যথা আছে। কিন্তু তা বলে কোনো একজন ধর্মগুরু তিনি গায়ে একটা গেরুয়া বসন পরে নিয়ে তিনি হিন্দু ধর্ম ধর্মের রক্ষাকর্তা হয়ে চলে আসছেন, এখানে তো প্রশ্ন উঠবেই তাহলে যে নরসিংহানন্দ বলছেন যে যদি আবার যদি ভাঙা হয় আপনার কি বলে ram mandir, তাহলে হিন্দুদের অস্তিত্ব থাকবে না। আচ্ছা, রাম মন্দিরটা কি ফাঁকা একটা মন্দির থাকবে? মন্দিরের মধ্যে তো সনাতনী ভাইদের তাদের যে ধর্মগুরু কি বলে আপনার ভগবান বলা হচ্ছে, ভগবান রাম, তিনি সেখানে থাকবেন। মানে ভগবান রামের থেকেও কি বেশি শক্তিশালী নরসিংহানন্দ? এটা আগে বিচার করতে হবে। ভগবান রামের থেকে কি নরসিংহানন্দ বেশি শক্তিশালী, বেশি পাওয়ারফুল? তিনি আগে থেকেই জেনে যাচ্ছেন যে ওই মন্দির আবার ভাঙা হবে, যেটা ভগবান রাম জানতে পারলেন না। তিনি জানতে পারলেও নরেন্দ্র মোদী বা অমিত শাহদের কানে কানে বললেন না, বা পুলিশ প্রশাসনকে বললেন না, বা তিনি নিজেই সেই ব্যবস্থাটা করলেন না। নরসিংহানন্দ জেনে যাচ্ছে, কিন্তু ভগবান রাম তিনি জানতে পারলেন না। মানে ভাবুন কত বড় আপনার ভণ্ডামি, কত বড় ভণ্ডামি হলে কিছুদিন আগে অ্যারেস্ট হয়েছিল, অ্যারেস্ট হয়েছিল, জেলে ছিল, এখন বাইরে আছে, আবার হিংসা ছড়াচ্ছে, আবার দাঙ্গা বাঁধাতে চাইছে। আপনাদেরকে খুব দায়িত্ব নিয়ে বলছি, যতই চেষ্টা করুক, ভারতবর্ষ আলাদা, এ ভারতবর্ষ এ ভারতবর্ষ আলাদা জায়গা, ঠিক আছে। কিছু ক্ষেত্রে মব লিঞ্চিং হচ্ছে, কিছু ক্ষেত্রে কোনো একজন ট্রাক ড্রাইভার বা বাস ড্রাইভার গাড়ি দাঁড় করিয়ে বা ফাঁকা জায়গায় কোথাও নামাজ পড়লে তাকে গ্রেপ্তার করা হচ্ছে, বিভিন্ন ধরনের ঘটনা ঘটছে। চোর সন্দেহে সন্দেহ করে বা মোবাইল চুরির অপবাদ দিয়ে বা বিভিন্ন কারণবশত মব লিঞ্চিং করে মেরে ফেলা হচ্ছে। নাম দেখে অনেক সময় চাকরির খাতায় চাকরি ইন্টারভিউ যারা নিচ্ছে তারা অনেক সময় নাম দেখে বিচার করে ইন্টারভিউ আপনার চাকরি দিচ্ছে না। অনেক কিছু ব্যাপার, অনেক কিছু ঘটনা রয়েছে। তারপরেও আপনাদেরকে বলছি, ভারতবর্ষের বেশিরভাগ মানুষ, ভারতবর্ষের সাধারণ শান্তিপ্রিয় খেটে খাওয়া শিক্ষিত মানুষজন এখনো বেশিরভাগ মানুষ, অর্থাৎ বেশিরভাগ বলতে কি মানে কত পার্সেন্ট, সত্তর পার্সেন্ট বা তারও কম, মানে কম বেশি পঁয়ত্রিশ পঁয়ষট্টি থেকে সত্তর পার্সেন্ট মানুষ এখনো পর্যন্ত কিন্তু তারা শান্তি, সম্প্রীতি, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসার পক্ষে। তারা কিন্তু আমাদের ভারতবর্ষকে পাকিস্তান হতে দেবে না, তারা আমাদের ভারতবর্ষকে আফগানিস্তান হতে দেবে না, তারা আমাদের ভারতবর্ষের এই যে ধর্মনিরপেক্ষতা যে চরিত্র, বাবা সাহেব ভীমরাও আম্বেদকরের যে সংবিধান, তার নেতৃত্বে যে সংবিধান রচিত হয়েছিল, সেই সংবিধানকে রক্ষা করতে তারা বদ্ধপরিকর। আপনারা দেখুন, শুধুমাত্র মানে এই যে আজকে যে Ram mandir হচ্ছে, কেন কর্মসংস্থান হলো না, কেন বাবরি মসজিদ ভাঙা হলো, কেন সুপ্রিম কোর্ট এমন রায় দিল, কেন মোদি সেখানে উদ্বোধন করতে যাবে, এই বিষয় নিয়ে কিন্তু মুসলমানরা খুব একটা কথা বলছে না, না বলাই উত্তম। আমরা কি দেখছি, কারা বলছে? এসটি, এসসি, সনাতনী ভাই ভাই বোনেরা, তারা কিন্তু এটা নিয়ে সমাজকর্মী, অধ্যাপক, আপনার ডাক্তার, মাস্টার, উকিল, ব্যারিস্টার, প্রত্যেকটা স্তরের সনাতনী ভাইরা তারা কিন্তু এটা নিয়ে প্রতিবাদ করছে। তো আমি মনে করি যে এই বিষয় নিয়ে মুসলমানদের মন্দির হচ্ছে, হবে, তাদের যে প্রসেসিং যেভাবে চলছে চলুক, এই বিষয় নিয়ে না অত মাথা না ঘামিয়ে আপনারা চুপচাপ। এবং অনেকেই দেখছি যে মন্তব্যও করেছেন যে যেহেতু বাইশ তারিখে Ram mandir উদ্বোধন হবে, যদি কোনো চক্রান্তকারীরা কোনো অশান্তি যদিও পাকাতে চায়, যদিও আমাদের ভারতবর্ষের আইন শৃঙ্খলা, পুলিশ প্রশাসন, আইন আদালত রয়েছে, তারা অবশ্যই বিষয়টা নজর রাখবে, প্রশাসন, আমাদের দেশে সেনা জওয়ান তারা নজর রাখবে। তারপরেও বলছি, অনেকেই এটা নিয়ে মন্তব্য করেছেন, যেমন বদরুদ্দিন আজমল বলেছেন, আরো অন্যান্য মুসলিমদের মধ্যে অনেক বুদ্ধিজীবী বিশেষজ্ঞ তারা কিন্তু এই বিষয়টা নিয়ে সচেতন করেছেন যে বিশেষ করে একুশ, বাইশ, তেইশ এই এই যে সময়কালটা এখন থেকে শুরু করে আর লাস্ট দশ পনেরো দিন পর্যন্ত মুসলিম ভাইরা বোনেরা আপনারা একটু চেষ্টা করুন না, সংখ্যালঘুরা আপনারা চেষ্টা করবেন যে এই সময়টা একটু ট্যুরে যাওয়া, ঘুরতে যাওয়া, যদি খুব প্রয়োজন না থাকে, এমার্জেন্সি কাজকামের ব্যাপার, ব্যবসা বাণিজ্যের ব্যাপার, হসপিটাল বা চিকিৎসা করার ব্যাপার ছাড়া এই কয়েকটা দিন, বিশেষ করে বাইশ, একুশ, বাইশ, তেইশ, এই কয়েকটা দিন একটু এড়িয়ে চলবেন। কোথাও থেকে কোথায় কি ঝামেলা হবে, কোথাও কি কোথায় কি অশান্তি হবে, কিভাবে কি জড়িয়ে পড়বেন কেউই তো জানে না, তার থেকে সাবধানতা অবলম্বন করা ভালো বলেই মনে করছি। আমাদের এই লাইভ অনুষ্ঠানটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আজকের মতো আমরা চেষ্টা করব প্রায় প্রত্যেক দিন না হলেও মাঝে মধ্যে কোনো না কোনো বিষয় নিয়ে লাইভের মাধ্যমে আপনাদেরকে সচেতন করব, আপনাদেরকে সজাগ করার জন্য, আপনাদেরকে এই তথ্যগুলো দেওয়ার জন্য। নরসিংহানন্দ যে কথাটা বলছে, এই কথার মাধ্যমে অনেক সনাতনী ভাই বোনেদের মগজের মধ্যে ঢুকে যাবে, এই যদি মন্দির ভেঙে দেয়, আরে কি করে মন্দির ভেঙে দেওয়ার কোনো প্রশ্ন কেন আসছে? মন্দির তৈরি হচ্ছে সুপ্রিম কোর্টের রায় মেনে, সেখানে ভেঙে দেওয়ার কথা আবার কোথা থেকে আসছে? এগুলো উস্কানি ছাড়া আর কিছুই নয়। দেখবেন এই নরসিংহানন্দের মতো মানুষজন আবার দু হাজার চব্বিশের এই যে লোকসভা আসছে, আবারও হয়তো কোনো রাজনৈতিক দল থেকে টিকিট পাবে, এমপি হবে, পার্লামেন্টে যাবে, হ্যাঁ, সেখানে গিয়ে আবার সেখানেও উস্কানি দেবে, সেখানেও নোংরা মন্তব্য করবে। এদের এটাই ব্যবসা। এই যে গেরুয়া বসনটা পড়ে আছে, এই গেরুয়া বসনটা হিন্দু ধর্মের অপমান বলে আমি মনে করি। যে যে কেউ গায়ে গেরুয়া বসন পরে নেওয়া, যে কেউ মানে মনে করলে একটা তিলক লাগিয়ে গায়ে গেরুয়া বসন পরে মানে আমি হিন্দু ধর্ম সেজে আমি একটা উস্কানি দেবো, মিথ্যা বাজে মন্তব্য করব, এটা সত্যিই খুবই খারাপ এবং খুবই বাজে একটা দিক বলে মনে হয়। লাইভ অনুষ্ঠানটি ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট বক্সে অবশ্যই মন্তব্য করবেন, মতামত জানাবেন। বাজে মন্তব্য করে কোনো লাভ হবে না, সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন এই ভিডিওটি করার লক্ষ্য এবং উদ্দেশ্য কি। অবশ্যই আপনার এলাকায়, আপনার প্রতিবেশী, আপনার এলাকা, আপনার দেশ, আপনার রাজ্য, আপনার ব্লক, প্রত্যেকটা জায়গায় শান্তি, সম্প্রীতি, ভ্রাতৃত্ব, ভালোবাসা, ঐক্য বজায় রাখবেন।
কোনো রকম যদি আমি যেমন এই ভিডিওটি দেখলাম আপনাদের সামনে তুলে ধরলাম, আপনারাও কোনো যদি অপকর্ম, কেউ যদি কোনো উস্কানি দিচ্ছে, হিন্দু মুসলমানের দাঙ্গা বাঁধাতে চাইছে, জাতি জাতি বিভেদ করতে চাইছে, কোনো রকম এমন ঘটনা যদি দেখেন অবশ্যই আপনার লোকাল প্রশাসনের কাছে খবর দিন, তাদের কাছে ইনফর্ম করুন এবং ওই খারাপ মানুষটি, ওই দাঙ্গাবাজ বা ওই জঙ্গি মাইন্ডের মানুষটিকে প্রশাসনের হাতে তুলে দিন। প্রশাসন অনেক শক্তিশালী, তারা ব্যবস্থা করে দেবে। ধন্যবাদ সবাইকে।